আমরা যারা একদম ফুল গৃহিণী, আমাদেরকে খুশি করতে কিন্তু বেশি কিছু লাগে না, ছোট ছোট জিনিসেই কিন্তু আমরা অনেক বেশি খুশি হয়ে যাই। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো সকালবেলা আসলে নাস্তা করার জন্য রেডি করে নিতেছিলাম ডিম খিচুড়ি আর কি। তো সবার নাস্তা করা কমপ্লিট আর কি বাসার। তো এই তো আমি আমার জন্যই নাস্তা রেডি করে নিতেছিলাম। প্রতিদিন একদম একই রুটি খেতে কিন্তু ভালো লাগে না, আমারও সেম তাই। আমার রুটি খেতে কেন জানি ইদানিং একটু ভালো লাগে না, এই জন্য একটু খিচুড়ি ছিল, সেটার সাথে ডিম মিক্স করে ডিম খিচুড়ি বানিয়ে নিলাম। আর এই যে এখন চায়ের পালা, চা না খেলে তো একদমই চলবো না, যেমন চায়ের পাগল আমি তেমনি আমার স্বামী যান। তো দুইজনের জন্য চা বানিয়ে নিলাম আর কি। চা শেষ করতে করতে আমার মোবাইলে একটা ফোন আসলো, আর শুনলাম যে আমার শখের জিনিস একদম আমার দরজার সামনে এসে হাজির। তো কয়েকদিনই হয় আসলে এই জিনিসটা আমি অর্ডার করছি, তো হাতে পেতে একটু লেট হয়ে গেছে আর কি। চার পাঁচ দিন কি করে যে আমার সময় কাটছে এই জিনিসটা অর্ডার করার পর, শুধু ভাবতেছিলাম যে আসলে কখন বাসায় আসবে আর কখন এটা আমি দেখবো। তো হাতে পেয়ে তো ভীষণ ভালো লাগলো। আসলে চপিং বোর্ডটা অনেক বেশি ভালো আর কি, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই পেয়েছি। তারপরে এই তো দুই দিন আগে আবার অর্ডার করছিলাম এই যে আমার শখের ছোট ছোট জিনিস আর কি, আমার কিন্তু ভীষণ প্রিয় এই সমস্ত জিনিসগুলো। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আর কি। তো দুই দিন আগে আর কি আপুর একটা আপুর কাছ থেকে আমি অর্ডার করছিলাম, আর একদম দুই দিনের মধ্যে আমাকে ডেলিভারি করে দিছে। এত তাড়াতাড়ি পেয়ে যাব সেটা তো ভাবতেই পারিনি। যাই হোক, অনেক বেশি এক্সাইটেড, মানে খোলার জন্য যে খুলে বের করব কখন আর দেখবো কখন যে সব জিনিসপত্রগুলো আমার ঠিক আছে কিনা। যেহেতু আর কি এগুলো সিরামিক্সের আর কি কাচের, যেহেতু কাচের জিনিস তো একটু ভয় লাগে মানে অর্ডার করতে, যদি বাসায় আসতে আসতে ভেঙে যায়। যাই হোক, আসলে জিনিসগুলো একদম মানে একদম যেরকমটা চেয়েছিলাম ঠিক সেরকমটাই পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কিউট, এরকম কিউট কিউট জিনিস কি যে ভালো লাগে। আমি তো এগুলো খুলতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম কেন এত কিউট, তোমরা কেন এত কিউট। যাই হোক, আমি এগুলো দিয়ে কাজ করবো কি, আমার তো মনে হচ্ছে যে আমি এগুলো দেখতেই থাকি, এত সুন্দর লাগতেছিল। আর জিনিসগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। যাই হোক, আসলে আমার তো ভীষণ মানে কি বলবো, আমার ভীষণ প্রিয় এরকম জিনিসপত্র। আর এমনিতেও আমার রান্না বান্না করতে ভীষণ ভালো লাগে, মানে বাড়ি ঘর সাজাতে রান্না বান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর তার মধ্যে যদি এরকম জিনিসপত্র হয় তাহলে তো কোনো কথাই নাই, তাহলে তো আরো বেশি ভালো লাগে। আমরা যারা একদম ফুল হাউস ওয়াইফ, মানে সারাক্ষণই যারা একদম বাসার মধ্যেই থাকে, আমাদেরকে খুশি করতে কিন্তু তেমন বেশি কিছুই লাগে না। না রেস্টুরেন্টে যেয়ে খাওয়াতে হয়, না দামি দামি শাড়ি কিনে দিতে হয়, না দামি দামি গহনা কিনে দিতে হয়। আমাদেরকে এই যে এরকম ছোট ছোট সিরামিক্সের জিনিস কিনে দিলেই কিন্তু আমরা ভীষণ খুশি হয়ে যাই। মানে সাংসারিক জিনিসপত্র কিনে দিলে আর কি ভীষণ খুশি হয়ে যায়। বিশেষ করে আমি তো ভাই এগুলোর পাগল, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে ভীষণ প্রিয়। আর এরকম একটা সবুজ কালার প্লেটের আমার যে কি শখ ছিল, মানে কি বলবো, এরকম একদম মন মতো যে পেয়ে যাব আমি কখনো ভাবতেই পারিনি। যাই হোক, কেমন লাগছে জিনিসগুলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো আসলে যেহেতু নতুন জিনিসপত্র কিনছি, তো এগুলো তো একটু উদ্ভাবন করতে হবে, তাই না? এই জন্য এই যে এইখানে কিন্তু স্বামীজানের জন্য আম কেটে নিতেছিলাম। একটু লক্ষ্য করলেই দেখবেন নিজের খুশি হলে কি হবে, শেষমেশ কিন্তু আমরা ওই স্বামী আর সন্তানের জন্যই সবকিছু করি। তো ভিডিওখানা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।